ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ ৩-০-তে হারল বাংলাদেশ। প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ হেরেছে ৫ উইকেটে, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হেরেছে বাংলাদেশ ৭ উইকেটে, সর্বশেষ তৃতীয় ওয়ানডে ম্যাচও বাংলাদেশ ৪ উইকেটে হেরেছে। গতকাল বাংলাদেশ সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয়েছিল। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ ৩২১ রানের বড় স্কোর গড়েও জয়লাভ করতে পারেনি। উল্টো ওয়েস্ট ইন্ডিজ ৪ উইকেটে শেষ ওয়ানডে ম্যাচ জিতে নেয়। তৃতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে ৯ উইকেটে বাংলাদেশের প্রথম উইকেট হারায়। তানজিদ হাসান তামিম দলীয় ৯ রানের মাথায় ব্যক্তিগত ০ রানে আউট হন। বাংলাদেশের দ্বিতীয় উইকেটের পতন হয় ৯ রানের মাথায়। লিটন দাস কোনো রান না করে প্যাভিলিয়নে ফিরেন। এরপরে সৌম্য সরকার মেহেদী হাসান মিরাজ লম্বা জুটি গড়েন এবং মেহেদী হাসান মিরাজ ৭৭ রান করেন, সৌম্য সরকার ৭৩ রান করেন। দলীয় ১৭১ রানের মাথাত আফিফ হাসান ব্যক্তিগত ১৫ রান করে আউট হলে মাহমুদুল্লাহ জাকির হাসান জুটি মিলে লম্বা ইনিংস খেলেন এবং বাংলাদেশকে বড় স্কোর করতে সহায়তা করেন। জাকির হাসান করেন ৬২ রান ৫৭ বলে, ৫টি চার ২টো ছয়ের সাহায্যে। মাহমুদুল্লাহ ৮৪ রান করেন ৬৩ বলে, ৭টি চার ও ৭টি ছয়ের সাহায্যে। বাংলাদেশ ৫০ ওভারে ৫ উইকেট হারিয়ে ৩২১ রানের ইনিংস খেলে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে বোলিং করেন আলজারি জোসেফ ১০ ওভার ১ মেডেন ৪৩ রানে ২ উইকেট নেন। রেদারফোর্ড ৬ ওভার ১ মেডেন ৩৭ রানে ১ উইকেট নেন। মর্টিস ১০ ওভার ৬৪ রান ১ উইকেট নেন। ৩২১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ১৯ ওভারে প্রথম উইকেট হারায়। ব্যক্তিগত ১৫ রান করে আউট হন ব্র্যান্ডন কিং। ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় উইকেটের পতন হয় ২৮ রানে এবং তৃতীয় উইকেটের পতন হয় ৩১ রানে এবং ওয়েস্ট ইন্ডিজের চতুর্থ উইকেটের পতন হয় ৮৬ রানে। রেদারফোর্ড ব্যক্তিগত ৩০ রান করে আউট হন। ওয়েস্ট ইন্ডিজের পঞ্চম উইকেটের পতন হয় ২১৮ রানের মাথায়। কেচি কার্টি ব্যক্তিগত ৯৫ রান করে আউট হন ৮৮ বল খেলে ১০টি চার ২টো ছয়ের সাহায্যে। ওয়েস্ট ইন্ডিজের ষষ্ঠ উইকেটের পতন হয় ২৩৪ রানের মাথায়। জাস্টন সিজ আউট হন ব্যক্তিগত ১২ রান করে। মূলত এই ম্যাচ থেকে বাংলাদেশকে ছিটকে দিয়েছেন আমির জাঙ্গু ১০৪ রান করে। আমির জাঙ্গু ১০৪ রান করতে ৮৩ বল খেলেন, ৬টি চার এবং ৪টি ছয়ের সাহায্যে। মর্টিস করেন ৪৪ রান ৩১ বলে, ৩টি চার ৩টি ছয়ের সাহায্যে। ওয়েস্ট ইন্ডিজ দল ৬ উইকেটে ৩২৫ রান করে ৪৫.৫ ওভারে জয় নিশ্চিত করে এবং বাংলাদেশকে ৩-০-তে হোয়াইট ওয়াশ করল ওয়ানডে সিরিজ ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের হয়ে বোলিং করেন রবিউল হোসেন ৮ ওভার ৫ বল ৬৯ রান দিয়ে ২ উইকেট নেন। তাসকিন আহমেদ ৯ ওভার ৪৯ রান ১ উইকেট নেন। হাসান মাহমুদ ৮ ওভার ৫২ রান ১ উইকেট নেন।